সমুদ্র যেমন অপার সৌন্দর্যের উৎস, তেমনি লুকিয়ে রাখে ভয়ঙ্কর রূপও। একদিন মাঝ সমুদ্রে উঠে আসা প্রচণ্ড এক ঝড়, আর সেই ঝড়ের ভয়াল ঢেউয়ের মাঝে আটকা পড়ে দুজন মানুষ। অবিশ্বাস্য হলেও এটি কোনো কাল্পনিক ঘটনা নয়, এটি একেবারেই সত্য কাহিনী। উনিশশো তিরাশি সালে বাস্তবেই ঘটে গিয়েছিল এই নির্মম ঘটনা। এক তরুণীর স্বপ্ন ছিল সারা পৃথিবী ভ্রমণ করার, কিন্তু সেই স্বপ্নপূরণের পথে তাকে মোকাবিলা করতে হয়েছিল মৃত্যুর মতো ভয়ঙ্কর বাধার, যা সে কোনোদিন কল্পনাও করেনি। মুভির শুরুতেই দেখা যায় একটি মেয়ে ভয়ঙ্করভাবে আহত অবস্থায় মাঝ সমুদ্রের বিশাল এক ইয়টে পড়ে আছে। চারপাশের অবস্থা থেকে সহজেই বোঝা যায় সে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু আসলে কি ঘটেছিল যে কারণে সেই নির্জন সমুদ্রের মাঝে এমন বিপর্যয়ের মুখে পড়ল? বোটটির চারপাশ লণ্ডভণ্ড হয়ে গেছে, ভেতরে পানি ঢুকে পড়ছে আর ওপরের পালও ছিঁড়ে গেছে। মেয়েটি হন্যে হয়ে তার সঙ্গীকে খুঁজে বেড়াচ্ছে, কাঁদতে কাঁদতে চিৎকার করছে, অথচ কোথাও কোনো সাড়া নেই। বোটে থাকা যোগাযোগ যন্ত্রও কাজ করছে না, কাউকে খবর দেওয়ার উপায় নেই। অতপর ক্লান্ত শরীরে তার চোখ ভারী হয়ে আসে, আর তখনই দৃশ্য বদলে যায়। গল্প ফিরে যায় পাঁচ মাস আগের এক ঘটনার দিকে। দৃশ্য পরিবর্তন হয়। এবার আমরা দেখি ট্যামিকে। সে জীবন্ত, প্রাণবন্ত এবং সবসময় হাসি খুশি। তার জীবনের একটাই উদ্দেশ্য, পৃথিবীর বিভিন্ন জায়গা ঘুরে দেখা। বর্তমানে সে একটি বোটে কাজ করছে, যাতে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পারে, আর এভাবেই তার দিন কাটে। কিছুদিন পর তার জীবনে আসে রিচার্ড। ধীরে ধীরে তাদের পরিচয় বন্ধুত্বে আর তারপর ভালোবাসায় পরিণত হয়। ট্যামি জানতে পারে রিচার্ড তার নিজের তৈরি করা বোট নিয়ে পৃথিবীর নানা স্থানে ঘুরে বেড়িয়েছে, আর সেই অভিজ্ঞতা তাকে আরও আকৃষ্ট করে ট্যামির দিকে। ট্যামি রিচার্ডের কথা শুনে তার প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। রিচার্ড তাকে জানায়, সমুদ্রে ভ্রমণ সহজ নয়, এটি একদমই কষ্টকর। মাঝপথে প্রচণ্ড ক্ষুধা পেতে হয় আর নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। কখনো শক্তিশালী ঝড়, কখনো সমুদ্রের অজানা জীবজন্তুর সঙ্গে মোকাবিলা। তবুও এইসব কষ্ট সত্ত্বেও সমুদ্রের অপরূপ পরিবেশ এবং অসাধারণ দৃশ্য মানুষকে মুগ্ধ করে। এই মুগ্ধতাই সমুদ্রকে ভালোবাসার মূল কারণ। যদিও ট্যামি সমুদ্রকে ভালোবাসে, তবুও সে কখনো গভীর সমুদ্র বা মাঝ সমুদ্রে ভ্রমণ করেনি। তাই রিচার্ডের অভিজ্ঞতার কথা শুনে তার আগ্রহ অনেক বেড়ে যায়। রিচার্ডের প্রস্তাবে দুজনে মিলে সমুদ্রের অজানা অঞ্চলে ভ্রমণে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নেয়। এরপর তারা সমুদ্রের নানা জায়গা ঘুরে আনন্দে দিন কাটাতে থাকে। কিন্তু একদিন তাদের কাছে আসে একটি গুরুত্বপূর্ণ কাজের প্রস্তাব। রিচার্ডকে বলা হয় একটি বোট নিয়ে ক্যালিফোর্নিয়া থেকে হাজানা পর্যন্ত যেতে হবে, আর এই কাজের বিনিময়ে তারা পাবে দশ হাজার ডলার। এই যাত্রায় রিচার্ড চায় ট্যামিকেও সঙ্গে নিয়ে যেতে। শুরুতে ট্যামি কিছু পারিবারিক কারণে যেতে রাজি নয়, তবে পরে তারা দুজনেই সিদ্ধান্ত নেয় এবং তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়।
সমুদ্রের মাঝে তারা দুজনেই নিজেদের মতো করে আনন্দের সঙ্গে ভ্রমণ উপভোগ করতে থাকে। একদিন মাঝ সমুদ্রের নির্জনতায় রিচার্ড হঠাৎ ট্যামিকে বিয়ের প্রস্তাব দেয়। নিজের হাতে তৈরি একটি আংটি পরিয়ে সে ট্যামিকে বিবাহের প্রস্তাব দেয়। সেই মুহূর্ত ছিল ট্যামির জীবনের সবচেয়ে সুন্দর এবং স্মরণীয় মুহূর্ত, রিচার্ডের সঙ্গে এক অপরূপ আনন্দে ভরা দিন। একদিন তারা লক্ষ্য করে তাদের বোটের মধ্যে হঠাৎ একটি পাখি উড়ে এসে নামল। কিন্তু তখন বোটটি সমুদ্রের অনেক গভীরে ছিল আর চারপাশে কোনো স্থলভাগের চিহ্ন নেই। এমন পরিস্থিতিতে একটি পাখি কিভাবে এখানে পৌঁছাতে পারে? ঘটনাটি তাদের জন্য একেবারেই অস্বাভাবিক মনে হল। কিছুক্ষণ ভাবনার পর তারা বুঝতে পারে আশেপাশের বাতাস এতই তীব্র এবং সম্ভবত কোনো ঝড় উঠেছে, যার প্রভাবে পাখিটি এভাবে বোটের মধ্যে এসে পড়ে। সেই সময় বর্তমভাবের বিভাগ থেকে খবর আসে এই এলাকায় একটি বিধ্বংসী ঝড় আসতে চলেছে। ঝড়টি এত ভয়ঙ্কর যে সবকিছু লণ্ডভণ্ড করে দিতে পারে। রিচার্ড ট্যামিকে সতর্ক করে বলে তাদের সামনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে, মুহূর্তের মধ্যেই ঝড় তাদের ধ্বংসের পথে ঠেলে দিতে পারে। পরিস্থিতি বুঝে তারা সিদ্ধান্ত নেয় ঝড় থেকে বাঁচার জন্য নিজেদের পথ পরিবর্তন করবে। ঝড়ের দিক থেকে সরে গিয়ে অন্য কোনো নিরাপদ পথে চলার পরিকল্পনা করে তারা। কিন্তু প্রবল ঝড়ের হাত থেকে তারা রক্ষা পেতে পারে না। পথ পরিবর্তনের আগেই তাদের ভয়ঙ্কর ঝড়ের মুখোমুখি হতে হয়। আকাশ দ্রুত কালো হয়ে আসে আর সমুদ্রের ঢেউগুলো তাদের ইয়টকে দিশেহারা করে তোলে। রিচার্ড ও ট্যামি সবরকম চেষ্টা চালিয়ে যায়। ঢেউ তাদের ওপর উপচে ওঠে, কখনো দড়ি খুলে যায়, কখনো পাল ছিঁড়ে যায়, আবার কখনো স্টিয়ারিং নিয়ন্ত্রণে সমস্যা হয়। তাদের চেষ্টা এক মুহূর্ত থেমে থাকে না। কিন্তু দুর্ভাগ্য কপালে থাকলে তাকে ভোগ করতেই হয়। সেই দিনটিও তাদের জন্য এমনই এক দুর্ভাগ্যজনক দিন হয়ে দাঁড়ায়। তাদের দেখা সুন্দর শান্ত মনোরম সমুদ্রই এভাবে তাণ্ডব করতে পারে এমনটি তারা স্বপ্নেও কল্পনা করেনি। পর্বতের মতো উঁচু ঢেউয়ের মধ্যে তাদের বোট পাতার মতো এদিক ওদিক নড়তে শুরু করে। অপরাধ বা বিকল্প না দেখে রিচার্ড ট্যামিকে ইয়টের ভেতরে যাওয়ার জন্য বলে। শুরুতে ট্যামি তাকে ছাড়া যেতে চায় না, কিন্তু রিচার্ডের নির্দেশ মেনে সে নিচে চলে যায়। ধাক্কা খেয়ে ইয়টের উপর থেকে ভেতরে পড়ে। ঠিক সেই মুহূর্তে এক বিশাল সমুদ্রের ঢেউ এসে বোটটাকে সম্পূর্ণ উল্টে দেয়, আর সেই বিশাল ঢেউয়ের সঙ্গে রিচার্ডের মাথায় আঘাত লাগে এবং সে সমুদ্রের গভীরে ডুবে যায়। ঘটনা আবার ফিরে আসে বর্তমানে। মুভির শুরুতে দেখা সেই দৃশ্যে যেখানে ট্যামি একাই ইয়টের মধ্যে পড়ে আছে। চারপাশ লণ্ডভণ্ড, আর সারা রাতের অক্লান্ত পরিশ্রম ও শারীরিক দুর্বলতার কারণে তার চোখ ভারী হয়ে আসে। কিছুক্ষণ পর চোখ খোলার সঙ্গে সঙ্গে সে দূরে কিছু একটা দেখতে পায়, ছোট্ট আরেকটি বোট যা তাদের মূল বোটের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল। ছোট বোটটি দেখে ট্যামির মনে যেন প্রাণের সঞ্চার হয়। সে দ্রুত নিজের বোটটি স্টার্ট করার চেষ্টা করে সেই ছোট বোটের কাছে পৌঁছানোর জন্য, কারণ ট্যামির মনে হয় তার সঙ্গী রিচার্ড সেই ছোট বোটের মধ্যে আটকে আছে। কিন্তু তার নিজের বোটটি স্টার্ট হচ্ছে না। অতিরিক্ত সময় নষ্ট না করে সে সাঁতরে সেই বোটের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আরও জটিল। তার বোটটি ইতিমধ্যে অন্য পথে ভেসে যেতে শুরু করেছে। ট্যামি বুঝতে পারে তার আর কোনো উপায় নেই। যদি সে সাঁতরে এতদূর যাওয়ার চেষ্টা করে, সময়ের অভাবে সেই বোটটির কাছে পৌঁছাতে পারবে না, আর তার নিজের বোটটিও অনেক দূরে চলে যাবে।
শেষ পর্যন্ত ট্যামি ছোট বোটের কাছে ফিরে আসে এবং সেটাকে ঠিক করার চেষ্টা শুরু করে। সে বোটের ফুটোগুলোতে টেপ লাগায় যেখান দিয়ে জল ঢুকছিল। এরপর একটি পাইপের সাহায্যে বোটের ভিতরের সব জল বাইরে বের করার চেষ্টা করে। অনেক পরিশ্রমের পর ট্যামি বোটের পালটাও ঠিক করে এবং নতুন পাল বসায়। সমস্ত কাজ শেষ করার পর তার মনে হয় এবার সে রিচার্ডের কাছে পৌঁছাতে পারবে। ধীরে ধীরে সে তার বোটটি ওই ছোট বোটের দিকে নিয়ে যেতে শুরু করে, প্রত্যেক পদক্ষেপে আশার আলো নিয়ে। দেখা যায় রিচার্ড কঠিন অবস্থায় সেই ছোট বোটের মধ্যে ঝুলছে। ট্যামি কোমরে দড়ি বেঁধে সাঁতরে তার সঙ্গীর কাছে পৌঁছায়। রিচার্ডকে জীবিত দেখে তার মনে অদ্ভুত আনন্দের অনুভূতি জন্মায়। তবে রিচার্ডের অবস্থা আশঙ্কাজনক। দড়ির সাহায্যে ট্যামি তাকে প্রায় অচেতন অবস্থায় তাদের মূল ইয়টে নিয়ে আসে। রিচার্ডের পায়ে একটি গভীর ক্ষত ছিল, তাই ট্যামি দ্রুত ব্যান্ডেজ করে দেয়। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়, রিচার্ডের পাঁজরের হাড়ও ভেঙে গেছে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন তারা ম্যাপ দেখে বুঝতে পারে তারা এমন এক অজানা অঞ্চলে পৌঁছে গেছে যেখানে আর কোনো জাহাজ যাতায়াত করে না। স্থলভাগ এত দূরে যে সেখানে পৌঁছাতে তাদের মৃত্যুরও আশঙ্কা থাকে। রিচার্ড ট্যামিকে আশ্বাস দেয় এবং ভরসা জাগায়। এরপর তারা সব দিক থেকে পরিস্থিতি বিচার বিবেচনা করে বুঝতে পারে যদি তারা আজই যাত্রা শুরু করে প্রায় পঁচিশ দিনের মধ্যে স্যান ডিয়েগো পৌঁছানো সম্ভব।
তবে অন্য একটি পথও আছে। যদি তারা বোটের দিক পরিবর্তন করে বাঁদিকে ঘুরে যায়, তারা হাওয়াই দ্বীপপুঞ্জেও পৌঁছতে পারে। স্যানডিয়েগোর তুলনায় হাওয়াইয়ের পথে হাওয়া এবং ঢেউয়ের শক্তি বেশি, তাই বোটটি অনেক দ্রুত অগ্রসর হবে। এই বিশ্লেষণ শেষে ট্যামি সিদ্ধান্ত নেয় বাঁদিকে ঘুরে হাওয়াই দ্বীপপুঞ্জের পথে এগোতে হবে। রিচার্ডকে ফিরে পাওয়াটা ট্যামির মনকে অদ্ভুত শক্তি দেয়। সে নিজেকে সাহস যোগায় এবং নিজের ক্ষত নিজেই সেলাই করে। একদিকে সে রিচার্ডের চিকিৎসা চালিয়ে যায়। বোটের ভেতরে গিয়ে ট্যামি বেঁচে থাকা সমস্ত খাবার এবং জল সংগ্রহ করে, কিন্তু তা খুবই সীমিত পরিমাণে। রিচার্ডের অসুস্থতার কারণে চালকের দায়িত্ব পুরোপুরি ট্যামির উপর পড়ে। প্রতিদিন ধীরে ধীরে সে বোটটিকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু একসময় দেখা যায় বোটের মধ্যে আরও সমস্যা দেখা দিয়েছে। ইয়টের নিচে ছিঁড়ে যাওয়া পাল আটকে রয়েছে, যা বোটের সঠিক গতিতে চলার পথে বাধা সৃষ্টি করছে। ট্যামি তার সর্বশক্তি দিয়ে পালটি মুক্ত করার চেষ্টা করে যেন তারা এগোতে পারে। তবে পরিস্থিতি আরও কঠিন। রিচার্ডের ক্ষত ক্রমশ খারাপের দিকে যাচ্ছে এবং খাদ্যের অভাব দিন দিন বেড়ে যাচ্ছে। তখন রিচার্ড ট্যামিকে সতর্ক করে বলে, আমাদের বেঁচে থাকতে হলে শরীরে প্রোটিন দরকার, কারণ তারা কোনো খাবার পাচ্ছে না। কিন্তু প্রোটিন কোথায় পাওয়া যাবে? উত্তর একটাই, সামুদ্রিক মাছ। তাই তাদের বেঁচে থাকার জন্য মাছ খেতে হবে। ট্যামি একজন নিরামিষভোজী, সে কখনো মাছ বা মাংস খায় না। শুরুতে সে মাছ মারতে চায় না, কিন্তু অবশেষে রিচার্ডের কথা ভেবে সে চেষ্টা করে।
কিন্তু অভিজ্ঞতার অভাবে সে কোনোভাবেই সফল হয় না। মাছ মারতে পারছে না, কারণ সে কখনো এই কাজ করেছিল না। তবে সৌভাগ্যবশত সেই সময় সমুদ্রে প্রবল বৃষ্টি নামে এবং তাতে তাদের জলের অভাব কিছুটা হলেও পূরণ হয়। এখন প্রশ্ন আসতে পারে যে সমুদ্রের মধ্যেই তো আছে প্রচুর জল, তাহলে তাদের জলের অভাব কেন? যারা সমুদ্র সম্বন্ধে একটু জানে তারা খুব ভালো করেই জানো, সমুদ্রের জল তো প্রচুর থাকে, কিন্তু সেই জল পান করে তৃষ্ণা মেটানো যায় না, সেটা প্রচণ্ড লবণাক্ত হয়। আর এটাই হলো অদ্ভুত বাস্তব যে চারদিকে জলের মধ্যে দাঁড়িয়েও তাদেরকে পানীয় জলের জন্য বৃষ্টির উপরে নির্ভর করতে হচ্ছিল। এইভাবেই আঠেরো দিন পার হয়ে যায়। দেখা যায় ট্যামি মাঝে মাঝে নিজের মনে গান গাইছে, যেন নিজের মানসিক শক্তি ধরে রাখে। ধীরে ধীরে তারা দুজনে খাবার ভাগাভাগি করে খাচ্ছে এবং একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছে। তাদের উদ্দেশ্য একটাই, মানসিকভাবে ভেঙে না পড়া। কারণ আমরা জানি জীবনের খারাপ সময় বা বিপদের মধ্যে যদি তুমি মানসিকভাবে ভেঙে পড়ো, তবে কখনোই সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব হয় না। এইভাবেই উনতিরিশটা দিন কাটানোর পর ট্যামি একটা জাহাজ দেখতে পায়। সে সাহায্য প্রার্থনা করে, কিন্তু জাহাজটা তাদেরকে না দেখেই সেখান থেকে চলে যায়। কিন্তু দেখা যায় তারা নিজেদেরকে যতই মানসিকভাবে শক্ত করার চেষ্টা করুক না কেন, তাদের কিন্তু মানসিক অবস্থা ঠিকঠাক ছিল না। অর্থাৎ ওখানে কোনো জাহাজই ছিল না, সম্পূর্ণটাই ছিল ট্যামির কল্পনা। সে ভ্রম দেখছে যে ওখানে একটা বড় জাহাজ ছিল। তারা দুজনেই ধীরে ধীরে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিল। তবে তারা বেশ খুশি ছিল, কারণ তাদের মনে বিশ্বাস ছিল যে ধীরে ধীরে তারা ঠিকই তাদের গন্তব্যে পৌঁছবে। একসময় ট্যামি রিচার্ডের সঙ্গে তার পারিবারিক জীবনের সুখ দুঃখের কথা আলোচনা করতে থাকে। কিছু তো একটা করতে হবে, যেখানে জানা যায় যে ট্যামির ছোটবেলা মোটেও আর পাঁচজন বাচ্চার মতো স্বাভাবিক ছিল না। তার মনে অনেক কষ্ট লুকিয়ে আছে। ছোটবেলা থেকে যখন তার সামনে কোনো সমস্যা আসত, সে বাথরুমে গিয়ে নিজের মনে মনে ভাবার শুরু করত যে সে একটা অন্য জগতে আছে, অর্থাৎ সে বাস্তবকে অস্বীকার করার চেষ্টা করত। আর এখানেই জানা যায় এক চমকে দেওয়ার মতো টুইস্ট। দেখা যায় সেটা হলো, এতদিন ধরে ট্যামি যে রিচার্ডের সঙ্গে সময় কাটাচ্ছিল, এই বিশাল সমুদ্র পার করছিল, সেই রিচার্ড শুধুমাত্র তার কল্পনায় আছে, বাস্তবে রিচার্ড তার সাথে নেই। সেদিনের ভয়ঙ্কর ঝড়ের রাতে রিচার্ড গভীর সমুদ্রের তলায় তলিয়ে যায়। সে আর ফিরে আসেনি, সম্ভবত ডুবে মারা গেছে। কিন্তু ট্যামি নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য ইচ্ছে করে কল্পনার জগতে ভাসতে শুরু করে, ঠিক যেমনটা সে ছোটবেলায় করত। এতদিনে সে বর্তমানের বাস্তবতাকেও স্বীকার করতে শেখে। ভালোবাসার মানুষ চিরদিনের জন্য দূরে চলে গেলেও একথা মানা কখনোই সহজ নয়। সত্য যতই নিষ্ঠুর হোক না কেন, তাকে মেনে নিতে হবে। ট্যামিকেও একসময় স্বীকার করতে হয় রিচার্ড এখন শুধু তার কল্পনায় জীবিত। ট্যামিকে দেখা যায় সে আস্তে আস্তে একা থাকতে শিখে যায়, এমনকি সে মাছ ধরে খেতেও শিখে যায়। পরিস্থিতি একটা মানুষকে সম্পূর্ণ বদলে দেয়।
হঠাৎ একদিন ট্যামির ইয়টে আবার একটা পাখি উড়ে আসে, কিন্তু না, এবার আর ভয়ের কিছু ছিল না, ছিল একটা স্বস্তির বিষয়। আর এবার কল্পনায় নয়, বাস্তবে। ট্যামি আসলে একচল্লিশ দিনের ভয়ঙ্কর জীবনযুদ্ধের পর একটা জাহাজ দেখতে পায় এবং সেই জাহাজে থাকা লোকেরা তাকে সাহায্য করে, তাকে খেতে দেয় এবং ইয়টটা জাহাজের সঙ্গে বেঁধে পাড়ে নিয়ে আসে। ট্যামি অনেক কষ্টের পর তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। একা ওই ভয়ঙ্কর সমুদ্রের মধ্যে একচল্লিশ দিন কাটানো ছিল এক বিশাল কষ্টের পরীক্ষা। এরপর সে যায় তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষের রিচার্ডের বোটে। রিচার্ডের সঙ্গে কাটানো সমস্ত স্মরণীয় মুহূর্তগুলো তার মনে জীবন্ত হয়ে ওঠে এবং এইভাবেই মুভিটি শেষ হয়। যদিও মুভি এখানেই শেষ, কিন্তু ট্যামি এত বড় দুর্ঘটনার পরও তার সমুদ্রযাত্রা বন্ধ করেনি, সে আবার সমুদ্রে গিয়েছিল। এটা যে কল্পনা নয়, বাস্তবই ঘটেছিল উনিশশো তিরাশি সালে। ট্যামি ওল্ডহ্যাম এবং রিচার্ড শার্পের এই গল্পটি এক বাস্তব নির্মম সত্য ঘটনা। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো না করো, শুধু একটা লাইক করে শেয়ার করে দিও। আর তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্ক ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।